সময়ের স্রোত কারো জন্য অপেক্ষা করে না। যে সময়কে কাজে লাগায় সে সামনে এগিয়ে যায়, আর যে অলসতায় ডুবে থাকে সে পিছিয়ে পড়ে। তুমি কি দেখেছ, ছোটবেলায় যাদের সঙ্গে খেলা করতে, তারা অনেকেই এখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। কেউ ব্যবসা করছে, কেউ চাকরি পেয়েছে, কেউ বা বিদেশে চলে গেছে। অথচ তুমি আজও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছো। কেন এমন হলো? কারণ হয়তো তুমি সময়কে ঠিকমতো ব্যবহার করোনি, হয়তো অন্যরা চেষ্টা করেছে, আর তুমি শুধু স্বপ্ন দেখে গেছ। অনেক সময় আমরা ভাবি আমাদের জীবনে কিছুই হচ্ছে না, সবকিছু থেমে আছে। কিন্তু আসল সত্যটা হল, জীবন কখনো থেমে থাকে না, শুধু আমরা নিজেরাই পিছিয়ে পড়ি। অন্যরা যখন শেখার চেষ্টা করছে, নতুন কিছু করছে, দক্ষতা বাড়াচ্ছে, তখন যদি তুমি শুধু ঘুমিয়ে কাটাও, সময় নষ্ট করো, তাহলে তুমি কিভাবে তাদের সঙ্গে পাল্লা দেবে? একবার ভেবে দেখো, তোমার চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, আর তুমি যদি একই জায়গায় পড়ে থাকো, তাহলে একসময় তারা তোমাকে চিনতেই পারবে না। তুমি কি জানো, সফল মানুষদের মধ্যে একটা সাধারণ ব্যাপার থাকে। তারা সময়ের দাম বোঝে। তারা জানে এক মিনিটও যদি নষ্ট হয়, তাহলে সেটা জীবনের সবচেয়ে বড় ক্ষতি। তুমি যদি আজকের দিনটা কাজে লাগাও, তাহলে আগামীকাল তোমার জন্য সুন্দর হবে। আর যদি আজ সময় অপচয় করো, তাহলে কাল তোমার জন্য দুর্ভোগ অপেক্ষা করছে। তুমি কি চাও তোমার জীবন এমন হোক যেখানে তুমি শুধু আফসোস করবে? অনেকেই বলে আমার সময় নেই কিংবা আমি পারব না। কিন্তু যারা এগিয়ে যাচ্ছে তারা কি তোমার চেয়ে বেশি সময় পেয়েছে? না, সবার দিনই 24 ঘন্টার। পার্থক্য হল কেউ সময়কে কাজে লাগায় আর কেউ সময় নষ্ট করে। তুমি যদি সকালে একটু আগে উঠতে পারো, দিনে একটু বেশি পরিশ্রম করতে পারো, তাহলে একদিন তুমিও তাদের মতো হতে পারবে যারা আজ সফল। কিন্তু যদি শুধু স্বপ্ন দেখো আর ভাবো কখনো না কখনো কিছু একটা হবে, তাহলে কিছুই হবে না। কারণ স্বপ্ন দেখা আর স্বপ্ন পূরণ করার মধ্যে পার্থক্য হল, স্বপ্ন পূরণ করতে হলে কাজ করতে হয়। তুমি কি খেয়াল করেছ, গাছের ফল নিজে থেকেই পেকে পড়ে না। তাকে বড় হতে হয়, সময় নিতে হয়, যত্ন নিতে হয়। ঠিক তেমনই তুমি যদি নিজের উন্নতি চাও, তাহলে তোমাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, নিজেকে তৈরি করতে হবে। কিন্তু যদি ভাবো সবকিছু আপনা আপনি হয়ে যাবে, তাহলে তুমি শুধু সময় নষ্ট করছো। একদিন দেখবে তোমার চারপাশে সবাই নিজেদের জীবন গুছিয়ে নিয়েছে, শুধু তুমি পিছিয়ে আছো। আমরা অনেক সময় অন্যের সফলতা দেখে হিংসা করি, কষ্ট পাই। কিন্তু কখনো ভেবে দেখেছ তারা কিভাবে সফল হল? হয়তো তারা রাত জেগে পড়েছে, পরিশ্রম করেছে, ঝুঁকি নিয়েছে, সাহস দেখিয়েছে। আর তুমি হয়তো তাদের কষ্টের গল্প না শুনে শুধু ফলাফলটাই দেখছ।
একজন ভালো খেলোয়াড় শুধু মাঠে নেমেই ভালো খেলতে পারে না, তাকে প্রতিদিন কঠোর অনুশীলন করতে হয়। একজন ভালো ব্যবসায়ী রাতারাতি বড় ব্যবসা দাঁড় করাতে পারে না, তাকে অনেক বছর ধরে শিখতে হয়, ভুল থেকে শিক্ষা নিতে হয়। ঠিক তেমনই তুমি যদি সফল হতে চাও, তাহলে তোমাকে পরিশ্রম করতেই হবে। তুমি কি জানো পৃথিবীর সবচেয়ে বড় ভুল কি? নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেওয়া। তুমি যদি ভাবো আমার কিছু করার দরকার নেই, বাবা মা দেখবে, ভাগ্য আমার হয়ে কাজ করবে, তাহলে তুমি জীবনে কিছুই করতে পারবে না। তোমার জীবন তোমার হাতে। যদি তুমি এখনই ঠিক করে ফেলো, আমি সময় নষ্ট করব না, আমি প্রতিদিন নতুন কিছু শিখব, পরিশ্রম করব, তাহলে দেখবে ধীরে ধীরে সব বদলে যাবে। অনেকেই ভাবে আমার বয়স হয়ে গেছে, আমি আর কিছু করতে পারবো না। কিন্তু বয়স কোনো বাধা নয়, যদি তোমার ইচ্ছাশক্তি থাকে। পৃথিবীর অনেক সফল মানুষ দেরিতে শুরু করেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। একজন 50 বছর বয়সেও ব্যবসা শুরু করে সফল হতে পারে, আবার একজন 20 বছর বয়সেও অলস হয়ে জীবন নষ্ট করতে পারে। সবকিছু নির্ভর করে তোমার ওপর। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এখনই শুরু করো। তুমি যদি আজকে একটা নতুন স্কিল শেখার চেষ্টা করো, যদি আজকে একটা ভালো বই পড়ো, যদি আজকে একটু বেশি সময় কাজে লাগাও, তাহলে আগামী কয়েক বছর পর তোমার জীবন অন্যদের থেকে আলাদা হবে। অন্যরা তখন হয়তো আফসোস করবে, আর তুমি হাসবে, কারণ তুমি সময়কে গুরুত্ব দিয়েছ, তুমি নিজের উন্নতির জন্য কাজ করেছ। তুমি কি জানো সবচেয়ে কষ্টের মুহূর্ত কোনটা? যখন তুমি বুঝতে পারবে সময় চলে গেছে, কিন্তু তুমি কিছুই করে উঠতে পারোনি। তখন আর ফিরে আসার কোনো পথ থাকবে না, শুধু আফসোস ছাড়া। অনেকেই বলে, ইস, যদি তখন একটু চেষ্টা করতাম, তাহলে আজ আমার জীবন অন্যরকম হতো। কিন্তু তখন আর কিছু করার থাকে না, শুধু চোখের জল ফেলা ছাড়া। তুমি কি এমন একটা জীবন চাও যেখানে শুধু যদি আর কিন্তু দিয়ে দিন কাটাতে হবে? না, তুমি নিশ্চয়ই এমন কিছু চাও না। তাই আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করো। একটা কথা মনে রেখো, সফলতার কোনো শর্টকাট নেই। যারা সত্যিকারের বড় কিছু করে, তারা রাতারাতি করেনি। তারা লড়েছে, পরিশ্রম করেছে, ব্যর্থ হয়েছে, আবার উঠে দাঁড়িয়েছে। যদি তুমি একদিন চেষ্টা করো আর পরের দিন ছেড়ে দাও, তাহলে কিছুই হবে না। তোমাকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। অনেকে ভাবে, আমার তো টাকা নেই, আমার তো সুযোগ নেই, আমি কিভাবে এগোবো? কিন্তু তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে যে যেখানে আছে সেখান থেকেই শুরু করতে পারে। টাকা থাকলেই কেউ সফল হয় না, সফল হয় ইচ্ছাশক্তি আর পরিশ্রম দিয়ে।
এমন অনেক মানুষ আছে যারা একসময় কিছুই জানত না, কোনো সুযোগও ছিল না, কিন্তু তারা চেষ্টা করেছে, কষ্ট করেছে এবং আজ তারা সফল। তুমি যদি শুধু অজুহাত দেখাতে থাকো, তাহলে কখনোই সামনে এগোতে পারবে না। তুমি কি জানো একজন সাধারণ মানুষ আর একজন সফল মানুষের মধ্যে পার্থক্য কি? সফল মানুষ সবসময় শেখে, কখনো নিজেকে থামিয়ে রাখে না। তারা নতুন কিছু জানার চেষ্টা করে, নতুন অভিজ্ঞতা নেয়, সময়কে কাজে লাগায়। আর সাধারণ মানুষ ভাবে, আমার যা জানার তা তো জানা হয়ে গেছে। এটাই তাদের ভুল। যদি তুমি প্রতিদিন নতুন কিছু শিখতে পারো, তাহলে তোমার উন্নতি হবেই। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে প্রথমে তোমাকে নিজের বিশ্বাসকে দৃঢ় করতে হবে। অনেকেই বলে, আমি পারবো না, আমি তো সাধারণ মানুষ, আমার ভাগ্যে নেই। কিন্তু এসব শুধু অজুহাত। ভাগ্য তোমার হাতে। যদি তুমি পরিশ্রম করো, তাহলে একদিন ভাগ্য তোমার পক্ষে কথা বলবে। আজ যাদের তুমি বড় মানুষ হিসেবে দেখছ, তারা কিন্তু একসময় তোমার মতোই ছিল। পার্থক্য শুধু একটাই, তারা চেষ্টা করেছে আর অন্যরা বসে থেকেছে। এখন ভাবো, তুমি কোন দলে থাকতে চাও? যারা শুধু স্বপ্ন দেখে কিন্তু কিছু করে না, নাকি যারা স্বপ্ন দেখে এবং তা পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করে? তুমি যদি আজই কাজ শুরু করো, তাহলে দেখবে ধীরে ধীরে তুমি বদলে যাচ্ছ। তোমার চারপাশের মানুষ তোমাকে নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। আর যদি শুধু ভাবতে থাকো কিন্তু কোনো কাজ না করো, তাহলে একদিন তুমি শুধু অন্যদের সফলতা দেখবে আর নিজেকে নিয়ে হতাশ হবে। তুমি জানো সবচেয়ে দামি জিনিস কি? সময়। একবার চলে গেলে আর কখনো ফিরে আসবে না। টাকা, সম্পদ, সবকিছু তুমি আবার ফিরে পেতে পারো, কিন্তু সময় একবার চলে গেলে তা আর ফিরে পাওয়া সম্ভব নয়। তাই এখন থেকেই সময়ের গুরুত্ব বোঝো, এখন থেকেই নিজেকে প্রস্তুত করো। তোমার আশেপাশে হয়তো অনেকেই আছে যারা বলে, এত কষ্ট করার দরকার নেই, এভাবে চেষ্টা করেও কিছু হবে না। কিন্তু মনে রেখো, যারা সফল হয়েছে তারা কখনো এসব কথায় কান দেয়নি। যদি তুমি সত্যি এগিয়ে যেতে চাও, তাহলে এসব কথা ভুলে যাও, নিজের লক্ষ্যে ফোকাস করো। অন্যরা হাসবে, মজা করবে, কিন্তু একদিন তারাই তোমার প্রশংসা করবে যখন তুমি সফল হবে। তুমি জানো সবচেয়ে সুখের মুহূর্ত কোনটা? যখন তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারো, যখন তুমি নিজের উন্নতি দেখতে পাও, যখন তুমি বুঝতে পারো আমি পারলাম। সেই আনন্দ কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, তাহলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, কেউ তোমার জন্য কিছু করে দেবে না।
তোমার বাবা মা হয়তো তোমাকে বড় করেছেন, তোমার খাবারের ব্যবস্থা করেছেন, পড়াশোনা করিয়েছেন, কিন্তু জীবনে সফল হওয়া একদমই তোমার নিজের দায়িত্ব। যদি তুমি ভাবো একদিন কিছু একটা হবে, তাহলে সেটা কখনোই হবে না। কারণ কিছুই আপনা আপনি ঘটে না, সবকিছুর জন্য পরিশ্রম করতে হয়। অনেকে ভাবে, আমি তো গরিব ঘরে জন্মেছি, আমি কি করে বড় হব? কিন্তু গরিব ঘরে জন্মানো দোষের কিছু নয়। দোষ হলো যদি তুমি গরিব মানসিকতা নিয়ে বেঁচে থাকো। অনেক সফল মানুষ একসময় গরিব ছিল, কিন্তু তারা গরিব থাকেনি। তারা চেষ্টা করেছে, শিখেছে, কাজ করেছে। তুমি যদি শুধু কষ্টের কথা ভেবে বসে থাকো, তাহলে কষ্ট কখনো কমবে না। কিন্তু তুমি যদি নিজের কষ্টকে শক্তিতে পরিণত করতে পারো, তাহলে দেখবে একদিন এই কষ্টই তোমাকে সফলতার জায়গায় নিয়ে যাবে। অনেকে বলে, ভাগ্যে যা আছে তাই হবে। কিন্তু ভাগ্য কারো জন্য অপেক্ষা করে না, ভাগ্য তৈরি করতে হয়। তুমি যদি পরিশ্রম করো, সময়ের মূল্য বোঝো, তাহলে ভাগ্য তোমার জন্য তৈরি হবে। কিন্তু তুমি যদি বসে বসে ভাবো একদিন সব হয়ে যাবে, তাহলে শুধু সময় নষ্ট হবে। তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস কি? ইচ্ছাশক্তি। যার ইচ্ছাশক্তি আছে সে পাহাড় কেটে রাস্তা বানাতে পারে, সে সমুদ্র পার হতে পারে, সে অসম্ভবকে সম্ভব করতে পারে। তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। কিন্তু যদি তোমার ইচ্ছাশক্তি না থাকে, তাহলে সামান্য বাধাই তোমাকে থামিয়ে দেবে। একটা সহজ কথা মনে রাখো, জীবনে এগিয়ে যেতে হলে শিখতে হবে। আজকের দুনিয়ায় যার কাছে জ্ঞান আছে, যার কাছে দক্ষতা আছে, সে কখনো হারবে না। তুমি যদি শুধু সময় নষ্ট করো, ফালতু কাজে লিপ্ত থাকো, তাহলে অন্যরা যেখানে পৌঁছে যাবে তুমি সেখানেও পৌঁছাতে পারবে না। তাই আজ থেকেই শেখার অভ্যাস করো, নতুন কিছু জানার চেষ্টা করো, নতুন দক্ষতা অর্জন করো। অনেকে ভাবে, আমি যদি চেষ্টা করি আর সফল না হই, তাহলে লোকে কি বলবে? মনে রেখো, লোকে সবসময় কিছু না কিছু বলবেই। তুমি ভালো কিছু করো, লোকে বলবে নাটক করছে। তুমি খারাপ কিছু করো, লোকে বলবে লোকটা খারাপ। তুমি কিছু না করলেও লোকে বলবে কাজকর্ম কিছুই করে না। তাই লোকের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাও। একদিন যখন তুমি সফল হবে, তখন তারাই তোমার প্রশংসা করবে যারা আগে তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো। কোনো বড় কাজের জন্য অপেক্ষা করো না, ছোট কিছু দিয়ে শুরু করো। আজ যদি তুমি একটা ভালো বই পড়ো, আজ যদি তুমি একটা নতুন দক্ষতা শিখতে শুরু করো, তাহলে আগামী কয়েক বছর পর তুমি এমন জায়গায় পৌঁছাবে যা তুমি কল্পনাও করোনি। সবার জীবনে সুযোগ আসে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে জানাটা গুরুত্বপূর্ণ।
তুমি যদি সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলে তুমি এগিয়ে যাবে। আর যদি শুধু ভাবতে থাকো কিন্তু কোনো কাজ না করো, তাহলে একদিন দেখবে তোমার সামনে আর কোনো সুযোগ নেই। তখন আর কিছুই করার থাকবে না, শুধু আফসোস করা ছাড়া। তুমি কি জানো এই পৃথিবীতে সফল মানুষদের সবচেয়ে বড় গোপন রহস্য কি? তারা হাল ছাড়ে না। তারা পরিশ্রম করে, বারবার ব্যর্থ হয়, কিন্তু কখনো থামে না। তুমি যদি জীবনে সফল হতে চাও, তাহলে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। এখন প্রশ্ন হল, তুমি কি এগিয়ে যেতে চাও নাকি পিছিয়ে থাকতে চাও? তুমি কি শুধু স্বপ্ন দেখে জীবন কাটাবে, নাকি সেই স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম করবে? মনে রেখো, অন্যরা এগিয়ে যাচ্ছে। যদি তুমি এখনই কাজ শুরু না করো, তাহলে একসময় এতটাই পিছিয়ে যাবে যে আর সামনে আসার পথ খুঁজে পাবে না। সময় এখনই, সুযোগ এখনই, শুরু করো, না হলে অনেক দেরি হয়ে যাবে। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি শুধু স্বপ্ন দেখে জীবন কাটাবে, নাকি এখন থেকেই নিজেকে বদলানোর কাজ শুরু করবে? অন্যরা এগিয়ে যাচ্ছে, তুমি কি পিছিয়ে থাকবে, নাকি তাদের সঙ্গে তাল মিলিয়ে সামনে এগিয়ে যাবে? সিদ্ধান্ত এখন তোমার হাতে।